আজকে আপনাদেরকে গুগল ফটো দিয়ে ছবির অতিরিক্ত অংশ রিমুভ করে দেখাবো। দেখেন আমি এই ছবি থেকে কিন্তু এই ছবিতে কনভার্ট করেছি। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু ছবি ছিল, আমি এই ছবিটা কিন্তু এই গুগল ফটো দিয়ে কিন্তু রিমুভ করেছি। দেখেন আরও অনেক ধরনের আমি আপনাদেরকে ফটো দেখিয়ে দিচ্ছি, এই ফটোগুলো কিন্তু আমি গুগল ফটো দিয়ে কিন্তু করেছি। আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে গুগল ফটো দিয়ে এক ক্লিকে এই ধরনের ছবি থেকে যে কোনো অতিরিক্ত অংশ কীভাবে রিমুভ করবেন। এই কাজটি করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে চলে আসতে হবে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনি ইমেজ অপশন উপর টাচ করবেন। টাচ করার পরে আপনি এখন এখান থেকে একটি আপনি ছবি সিলেক্ট করে নেবেন। এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নেওয়ার পরে উপরে একটি অপশন পেয়ে যাবেন শেয়ার, আপনি এটার উপর টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আপনি গুগল ফটোস অ্যাপসটিকে সিলেক্ট করে নেবেন। দেখেন আমি গুগল ফটো অ্যাপসটি সিলেক্ট করে দিলাম। তারপরে নিচে আছে আপলোড, এটার উপর টাচ করে দেবো। টাচ করার পরে দেখেন অলরেডি কিন্তু আমার গুগল ফটোতে কিন্তু এই ছবিটা আপলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে বাহির হয়ে যাব। আমি এখান থেকে এখন বাহির হয়ে গেলাম। বাহির হয়ে যাওয়ার পরে সরাসরি চলে আসবো গুগল ফটোসে। আমি এখান থেকে গুগল ফটোস অ্যাপস থেকে ওপেন করে নিচ্ছি। গুগল ফটোস কিন্তু সকলের এখানে ফ্রিতে দেওয়া থাকে, আপনার কোনো প্রকার ডাউনলোড করতে হবে না। হয়তো আপনি যদি এটাকে আপডেট দেন তাহলে কিন্তু আপনি আরও নতুন নতুন অনেক ফিচার পেয়ে যাবেন। তারপরে আমি যেই ছবিটি আপলোড করেছি এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট করে নেবো। দেখেন আমি এই ছবিটি মূলত কাজটি করব। দেখেন এই ছবির পিছনে কিন্তু একটি রিক্সা রয়েছে এবং দেখেন দুটি মানুষ রয়েছে। আমি আজকে এদেরকে রিমুভ করে দেখাবো। এই কাজটি করতে হলে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে এডিট, আপনারা এই এডিট অপশন উপর টাচ করবেন। এডিট অপশন উপর টাচ করার পরে আপনাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আর অবশ্যই এই কাজটি করতে হলে আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। আমার এখানে কিন্তু দেখেন ইন্টারনেট কানেকশন আছে। তারপরে আমরা চলে যাব টুলসের মধ্যে তৃতীয় নাম্বার অপশনে। যাওয়ার পরে এখানে দেখেন তৃতীয় নাম্বার একটি অপশন আছে, আপনি এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করার পরে এখানে এরকম কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের সামনে ইন্টারফেসটি শো করবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের সামনে এটা কিন্তু শো করছে। তারপরে এখন আপনি কোন জায়গায় রিমুভ করতে চান এটা কিন্তু আপনি অটোমেটিক করতে পারবেন। আমি এটাকে একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পরে আমি এই রিক্সাটাকে সুন্দর করে এরকম সার্কেল করে নেব। দেখেন আমি কিন্তু এটাকে সুন্দর করে এরকমভাবে সার্কেল করে নিচ্ছি। সার্কেল করে নেওয়ার পরেই দেখবো এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখেন প্রসেসিং শুরু হয়ে গেছে, দেখেন রিমুভ হয়ে গেছে। যদি ভালোভাবে রিমুভ না হয় তাহলে আপনারা এরকমভাবে দিয়ে নেবেন, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখেন আমি কিন্তু রিক্সাটা রিমুভ করেছি। এখন আমি এই মানুষটাকে রিমুভ করব। আমি এরকমভাবে ধরে এটা এরকমভাবে সার্কেল করে দিলাম। দেখেন এই প্রথম মানুষটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পরে আমি এখন দ্বিতীয় মানুষটাকে রিমুভ করব। দেখেন আমি এটাকে এরকমভাবে দিয়ে দিলাম। ঠিক আছে, সম্পূর্ণটা আমার কিন্তু রিমুভ তারা করে দিয়েছে। দেখেন এখন দেখেন আর ছবির মধ্যে কোনো প্রকার অবজেক্ট নেই। তারপরে এর নিচে ডান করে দেবো। ডান করার পরে এখানে সেভ অপশন আছে, এটার উপর টাচ করবো। সেভ এর মধ্যে টাচ করার পরে সাথে সাথে কিন্তু আমাদের এটা অলরেডি সেভ হয়ে গেছে।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন আমরা এখান থেকে বাইরে হয়ে যাব। বাইরে হয়ে যাওয়ার পরে ফাইল ম্যানেজারে চলে আসবো। ফাইল ম্যানেজারে চলে আসার পরে দেখেন আমি যেই ছবিটার মধ্যে কাজটা করেছি, দেখেন এই ছবিটা কিন্তু অটোমেটিক আমার ফাইল ম্যানেজারের মধ্যে চলে এসেছে। দেখেন ছবির মধ্যে কোনো প্রকার কোনো অবজেক্ট নেই। আপনারা চাইলে এখন থেকে খুব সহজেই যে কোনো ছবি থেকে যে কোনো অবজেক্ট, যে কোনো জিনিস আপনি কিন্তু খুব সহজে রিমুভ করতে পারবেন। দেখেন আমার ছবিটা এখন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আশা করি আপনারা খুব সহজে কাজটি করতে পারবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। আর গুগল ফটোস নিয়ে আমার চ্যানেলে আরও কয়েকটি ভিডিও আছে, আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আরও অনেকগুলো কাজ শিখতে পারবেন।